বেদবাণীর আজকে 313 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি, 136 নম্বর পাতার প্রথম খণ্ড, বেদবাণীর প্রথম খণ্ড। ঠাকুর লিখেছেন, প্রারব্ধ ভোগ সংসারের যে যখন যেভাবে উপস্থিত হয় তাহাতেই সন্তোষ থাকিয়া ভগবানের উপর নির্ভর রাখাই পরম ধর্ম। আরেকবার বলি, প্রারব্ধ ভোগ সংসারের যে যখন যেভাবে উপস্থিত হয় তাহাতেই সন্তোষ থাকিয়া ভগবানের উপর নির্ভর রাখাই হচ্ছে পরম ধর্ম। এই যে ঠাকুর বারে বারে বলে, তোমার প্রারব্ধ ভোগ তোমাকে ভোগ করতেই হবে, ওখান থেকে তোমার কোনো নিষ্কৃতি নেই। তুমি সংসারে যেভাবেই আছো না কেন, যে পরিস্থিতিতেই থাকো না কেন, তোমার অদৃষ্ট কৃতকর্মের ফল যেটা প্রারব্ধ ভোগ শুরু হয়েছে, সেখানে যেভাবে যে অবস্থাতেই আসুক না কেন তোমাকে মেনে নিতে হবে এবং এই ভোগ তোমাকে কাটিয়ে তুলতে হবে। এখান থেকে তুমি নিষ্কৃতি পাবে না। তা যত কষ্টদায়ক হোক, তা যত আনন্দদায়কই হোক না কেন, তোমাকে এটা ভোগ করতেই হবে। যেভাবেই উপস্থিত হোক না কেন তাহাতেই তোমার সন্তোষ থাকিয়া তাহাতেই তুমি আনন্দিত হবে। সন্তোষ মানে তোমার ভেতরে মনের মধ্যে একটা তুষ্টি, যা এসেছে এসেছে, আমাকে এটা ভোগ করে যেতে হবে, আমার উদ্ভ্রান্ত হলে চলবে না, আমার অসন্তোষ প্রকাশ করলে চলবে না, আমার রাগ করলে চলবে না, কারণ এটা আমাকে ভোগ করতেই হবে। এই ভোগ করতে গিয়ে ভগবানের উপর নির্ভর থাকতে বলছেন ঠাকুর। তুমি তোমার আরাধ্য দেবতার উপর তুমি নির্ভর করো। এই নির্ভরতা, নিষ্ঠা, ভরসা, বিশ্বাস এটা যদি থাকে তাহলে এটা কিন্তু দুর্গম, যত দুর্গমই হোক আমাদের পথ, আমরা কিন্তু পাড়ি দিয়ে দিতে পারবো। একবারও ঠাকুর কখনো বলেন না যে তুমি শুয়ে থাকো, তোমাকে আমি পার করে দেব, কখনো ঠাকুর বলেন না। ঠাকুর বারে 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 প্রত্যেকটা চিঠিতে একটা কথাই বলেন, তোমার অদৃষ্টের কৃতকর্মের যা তোমার প্রাপ্তি তা তোমাকে ভোগ করে যেতে হবে। এই যে প্রারব্ধ ভোগ তোমার শুরু হয়েছে, এটাকে তুমি শেষ করো। এটা অস্থির হয়ে, উদ্ভ্রান্ত হয়ে, অসন্তোষ প্রকাশ করে আর্ধেক রেখে দিও না। তুমি এটাকে নিষ্ঠাভরে, তোমার যতই কষ্ট হোক, তুমি ভগবানকে স্মরণ করো, করে এটা অতিক্রম করো, এই পথটাকে পাড়ি দাও। এই পথটাকে পাড়ি দিতে পারলে তুমি মুক্তি পাবে। ঠাকুর এসেছেন আমাদের মুক্ত করতে। তিনি সব সময় আমাদের জন্য ব্যাকুল থাকতেন, কিভাবে আমরা ভালো থাকব এই চিন্তা করে।
এই কথাগুলি লেখার মধ্য দিয়েই তো বোঝা যায় যে তিনি সব সময় আশ্রিত জনের মঙ্গলের কথা ভেবেছেন, তাদের ভালো থাকার কথা ভেবেছেন, তাদের শান্ত হতে বলেছেন, তাহলে শান্তি পাবো এ কথাও বলেছেন। এটা অভিভাবকই বলে, ভালো চান অভিভাবক, যে তোমার অভিভাবক তিনি সবসময় চান তার সন্তান যেন ভালো থাকে। ইহাই মুক্তির প্রধান কারণ হইয়া থাকে। তুমি যে দুর্গম পথ পার হচ্ছ, এই পথ থেকে মুক্তি পাবার একটাই উপায়, ভগবানকে স্মরণ করো, ভগবানের নাম নিয়ে থাকো, তার প্রতি তোমার ভক্তি শ্রদ্ধা পুরোটা তুমি নিবিষ্ট মনে তার প্রতি তুমি থাকো। তুমি কাজ করে যাও, তোমার যা কৃতকর্মের অনুযায়ী যা কাজ তোমার সামনে এসে পৌঁছেছে তুমি সেটা করে যাও। এই কাজের মধ্য দিয়েই তুমি তোমার ভগবানকে তুমি মনে রাখো, স্মরণ করো, তাকে সঙ্গে নিয়ে পথ চলো। তাকে সঙ্গে নিয়ে চলার অর্থ হচ্ছে তার নাম করে যাওয়া, তাহলে তিনি সঙ্গে থাকেন, তোমাকে কখনো তিনি ছেড়ে যাবেন না। এবং মুক্তির একমাত্র উপায় হচ্ছে এটা। কোনো চিন্তা করিবে না, কি মানে একেবারে মানে তোমার সবাইকে নিশ্চিন্ত হওয়ার জন্য তিনি বারে বারে বলছেন যে নাম করে যাও, কোনো চিন্তা করো না, ভগবানকে স্মরণ করে যাও, কোনো চিন্তা করো না। সত্যি তো আমি চিন্তা করে তো কিচ্ছু করতে পারবো না, আমার চিন্তা নিয়ে আমি কি কোনো কিছু উদ্ধার করতে পারবো? পারবো তো না। কিন্তু অকারণে আমাদের একটা অভ্যেস, অকারণে আমরা চিন্তা করি, অকারণে আমরা ব্যতিব্যস্ত করি নিজেকে অকারণে। এবং আমরা যে ব্যতিব্যস্ত হই, আমরা যে অস্থির হয়ে উঠি, আমরা যে চঞ্চল হয়ে উঠি, এটা তো ঠাকুর দেখতে পারেন এবং ঠাকুর বুঝতে পারেন। তার জন্যই তিনি কিন্তু এই অমৃত কথাগুলো তিনি লিখে গেছেন, বলে গেছেন যে তোমার যা কাজ তুমি করে যাও, কেন তোমার অদৃষ্ট অনুযায়ী যা কর্মফল তা তোমার সামনে এসে পড়বেই, তা তোমাকে করতেই হবে ভোগ। এখান থেকে তুমি নিষ্কৃতি পাওয়ার কোনো পথ নেই তোমার। কিন্তু তুমি যদি ভগবানকে স্মরণ করো তাহলে তোমার এই পথ অতিক্রমের পর তোমার মুক্তি হবে। পথ তোমায় অতিক্রম করতেই হবে। যদি কাঁচ দিয়ে বিছানো পথ থাকে, এই পথ দিয়ে যদি তোমার হাঁটার, তোমার প্রারব্ধ অনুযায়ী, তোমার অদৃষ্টের কৃতকর্ম অনুযায়ী যদি এই কাচের উপর দিয়ে তোমাকে হাঁটার এটাই তোমার ভোগ থাকে, তোমাকে হাঁটতে হবে। কিন্তু ওই পথটা চলতে চলতে তুমি ভগবানকে স্মরণ করো। যে ব্যথাটা তুমি প্রতিনিয়ত পাবে, প্রতি মুহূর্তে পাবে, এটা সহ্য করতে তুমি পারবে ওই নামের মধ্যে থাকলে।
এই জিনিসটা এবং এইটা বোধ হয় যারা মানে তারা কিন্তু দেখে যে যে কোনো পরিস্থিতি সামাল দিতে পারা যায় তাকে স্মরণ করতে করতে, তার উপর নির্ভরতায় থাকলে, তার উপর পুরোটা নিজেকে বিকিয়ে দিলে যে কোনো পরিবেশকে কিন্তু কাটিয়ে ওঠা যায়। সর্বদা কর্ম করিয়া যথাশক্তি গুরুর আদেশ পালনের সময় পাইলে করিবে। ঠাকুর যা বলেন, ঠাকুর যেটা তিনি যেভাবে চলতে বলেন, তার মানে কি? তার মানে এটা হচ্ছে তার আদেশ। এই আদেশগুলো পালন করাই হচ্ছে আমাদের ধর্ম, আমাদের উচিত। ঠাকুর বলছেন সব সময় তোমার কাজ, তোমার যতটা মানে তুমি পুরোটা তোমার শক্তি পুরোটা তুমি দিয়ে কাজ করো, ফাঁকি দিও না ওই জায়গাটায়। যথাশক্তি দিয়ে তুমি তোমার কাজটা সম্পূর্ণ করো, করে তুমি গুরুর আদেশ পালন করো। তাহলে তুমি গুরুর আদেশ পালন করলে কি হবে? তুমি নিজে পথটাকে তুমি অতিক্রম করতে পারবে। ঠাকুর বলছেন আর যদি তুমি পালন করতে না পারো তাহলেও গুরু তোমাকে উদ্ধার করবে। গুরুর আদেশ পালন করার মতন মনের জোর বা তাগিদ অনেকের থাকে না। অনেকের ভেতরে খুব অহম বোধ ভীষণভাবে একদম মানে দান একদম গেঁথে থাকে মনের মধ্যে। আমার আমিত্ব তাকে এতটাই অস্থির করে রাখে সবসময়, সে সমর্পণ করতে শেখে না। ওই অহংকারে সে সবসময় গর্বিত থাকে। কিন্তু জীবনের যে কোনো একটা প্রান্তে এসে তাকে কিন্তু পুরো সমর্পণ করতেই হয়। সেই সময়েও ঠাকুর তাকে উদ্ধার করে দেন। তুমি যদি তোমার অনন্ত জীবনে যতটা জীবন তুমি পাড়ি দিলে, তুমি একটা সময়ের জন্য তুমি গুরুর আদেশ পালন করলে না, তোমার ইচ্ছে মতন তুমি করে গেলে, তোমার ইচ্ছে মতন তুমি চলে গেলে, তাহলেও তিনি বলছেন আদেশ পালন করতে আর প্রত্যেককে বলছে, আর যদি তুমি করতে না পারো তাহলেও কিন্তু গুরু তোমাকে ফেলে দেবে না, তিনি তোমাকে উদ্ধার করবেন। আমরা কীরকম সদ্গুরুর আশ্রয় পেয়েছি এবং আমাদের কতটা ভাগ্য ভালো, কতটা আমাদের অদৃষ্ট, মানে আমাদের এটা হচ্ছে প্রাপ্তি। কাজে এই সদ্গুরু আমাদের আশ্রয় দিয়েছে, এই বিশাল প্রাপ্তিতে আমার যা অদৃষ্ট অনুযায়ী কর্মফল, এই ওনাকে সঙ্গে করে নিয়েই আমরা পাড়ি দিতে পারবো। এই মনের জোরটা আমাদের প্রত্যেকের থাকা দরকার। যে এই রকম সদ্গুরু যার আশ্রয়ে আমরা প্রতি মুহূর্তে আছি, তাকে নিয়ে সঙ্গে নিয়ে যে কোনো পথ, যে কোনো দুর্গম পথ আমরা পাড়ি দিতে পারবো।
আর যদি কেউ এই অহংকার থেকে বেরুতে না পারে, অহংকারী হয়ে যদি সে নিজেকে একটু আলাদা করে রাখে, তার প্রয়োজন মনে হয় না যে গুরুর আদেশ সে পালন করবে, ঠাকুর বলছেন নাই বা হলো, তবুও ঠাকুর তাকে উদ্ধার করবেন। কি অপূর্ব ঠাকুরের কথা, কি অপূর্ব ঠাকুরের লীলা, যে তুমি একটা জিনিস মনের মধ্যে যদি গেঁথে নেওয়া যায় যে আমি যা সঞ্চয় করে রেখেছি এই সঞ্চয়ের বাইরে আমি চাইলেও তো পাবো না, এটা তো হচ্ছে ভীষণ সত্যি কথা। আমি যদি ভালো করে কোনো কাজ না করি, গুছিয়ে পরিপাটি করে যদি সেই কাজগুলি না করি, আমি যদি অগুছালো করে রাখি, তাহলে আমি ভালো জিনিসটা পাবো কী করে? এটা তো আমায় বুঝতে হবে। একটা সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করলো, তার বাবা মা তাকে ভালো করে তৈরি করলো না, তাকে ভালো করে সে পারলো না, এবং সেই ছেলেটিও ভালো করে উচ্চমার্গের হলো না যা সমাজ চায়। কিন্তু সেই মা বা বাবার ইচ্ছে যে অমুকের ছেলেটি তো ভালো জায়গায় চাকরি করে, তাহলে আমার ছেলেটি কেন পাবে না? কিন্তু ঠাকুর বলছেন যে তোমার যা কাজ তুমি সেটা যথাশক্তি দিয়ে করো, ঠাকুর তো আছেন সঙ্গে, তোমার কাজগুলি তুমি করো। কিন্তু আমরা যদি সেই কাজগুলিতে গাফিলতি করি তাহলে আমরা কি করে ফলটা ভালো পাবো? পাবো তো না। আমাদের আজকে গাছ পোতা হলো, সে গাছে যদি কোনো দিন জল দেওয়া হলো না, গাছটাকে একটু মাটিটা খুঁড়ে দেওয়া হলো না, তাতে একটু সার দেওয়া হলো না, আমি তার মধ্যে ফলটা ভালো করে কি করে পাবো? বা ফুল আমি কোথা থেকে ভালো করে পাবো? পাবো না তো। এবার আমি যদি মনে করি পাশের বাড়ির গাছটাতে কত ভালো ফুল ফুটেছে, কত ফল হয়েছে, কিন্তু আমারটা হলো না, আমার অদৃষ্ট খারাপ, ঠাকুর আমাকে দেখে না, আমার ঠাকুরের আমার প্রতি কোনো লক্ষ্য নেই, এটা তো বললে ভুল হবে। ঠাকুর বলছেন সর্বদা কর্ম করে তোমার যতটা শক্তি তুমি কর্ম করে যাও, কর্ম করে গিয়ে তুমি গুরুর আদেশ পালন করো, গুরু যা পছন্দ করেন, গুরু যা বলেন তুমি সেই অনুযায়ী চলো, ঠিক তুমি উদ্ধার হয়ে যাবে। আর তুমি যদি নাও চলো তাহলেও কিন্তু ঠাকুর তোমায় ফেলে দেবেন না, তোমাকে ঠাকুর ঠিক উদ্ধার করবেন, তার মতন করে উদ্ধার করবেন। তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও তুমি শুয়ে বসে কাটিয়েছ, কাটিয়ে তুমি এখন যদি মনে করো তুমি রাজার মতন চলতে পারবে, তা তো কখনো হবে না। তোমাকে সেই জায়গাটায় চলতে গেলে এক নম্বর তো তোমার অদৃষ্ট যা আছে লেখা তাই হবে। অদৃষ্ট লেখা অনুযায়ী তোমার যা যা কাজ তোমার সামনে এসে পড়েছে, তোমার যতটা শক্তি পুরোটা দিয়ে তুমি সে কাজটাকে সম্পূর্ণ করো, সেখানে তুমি ফাঁকি রেখো না, কোনো ফাঁক রেখো না, তাহলেই তো উদ্ধার করবেন ঠাকুর ঠিকই, নিশ্চিন্তে। কি অপূর্ব চিঠি ঠাকুর লেখেন, এবং এগুলি বোধহয় প্রত্যেকের মনে গেঁথে যাবে। প্রতিদিন যদি এই বেদবাণী পাঠ শোনে তাহলে বোধহয় প্রত্যেকের মনে গেঁথে থাকবে। পরের চিঠিটাই 314 নম্বর চিঠি, ছোট দুটো লাইন মাত্র। ঠাকুর লিখেছেন, সত্য ভিন্ন জগৎ মুক্ত হয় না। তোমার প্রধান ধর্ম হচ্ছে সত্যকে আঁকড়ে থাকো। মিথ্যে পথ দিয়ে তুমি যদি এগুতে চাও, তুমি খানিকটা এগুতে পারলে হয়তো, কিন্তু তুমি একেবারে গোল পোস্টে গিয়ে তুমি পৌঁছতে পারবে না। এটা মিথ্যা দিয়ে কখনো তুমি এগুতে পারবে না। সত্য ভিন্ন জগৎ কখনো মুক্ত হয় না। তুমি যদি সত্য পথে না চলো তাহলে এই যে জগৎ, এই জগৎটা কখনো এখান থেকে তুমি মুক্তি পাবে না। পতিব্রত ধর্ম সকল অভাব নষ্ট করিয়া পরমানন্দে শক্তি দিয়া থাকে। আহা, কি অপূর্ব! এই যে পতিব্রত ধর্ম, মানে তোমার যে আরাধ্য দেবতা তাকে উপাসনা করা, এটা তোমার ধর্ম। এই ধর্মটা কি, এটা যদি তোমার ভেতরে একেবারে স্থিরভাবে ধর্মটাকে থাকে, তুমি যদি ধর্মভ্রষ্ট না হও, তুমি যদি সত্যভ্রষ্ট না হও, তুমি যদি যে কোনো পরিবেশে তোমার যা নীতি, তোমার যা ধর্ম, তা যদি তুমি লঙ্ঘন করো, তাহলে তো তোমার পদস্খলন হবেই হবে। তুমি তো ভিন্ন পথে যেতে বাধ্য হবে। কিন্তু তুমি যদি পতিব্রত, যেটা তোমার আরাধ্য দেবতাকে উপাসনা করা তোমার ব্রত, তোমার ধর্ম, এই ধর্মটা নিয়ে যদি তুমি থাকো, তাহলে তোমার যে না থাকা ভেতরের মধ্যে তোমার আছে, এই সব না থাকাগুলো তুমি নষ্ট হয়ে যাবে, থাকবে না তোমার ভেতরে। এই না থাকার কষ্টগুলো তোমাকে কখনো ব্যতিব্যস্ত করবে না। তুমি টেরই পাবে না তোমার কি নেই, তোমার কি আছে। তুমি তো একমাত্র তোমার ধর্ম সত্যকে আঁকড়ে রাখা, তোমার ধর্ম ভগবানের গুরুর আদেশ পালন করা, এবং তুমি প্রত্যেকটা কাজ তুমি ঠিক ঠিকভাবে করে যাও। এইভাবে যদি তুমি চলো তাহলে তোমার জীবনে কখনোই কি পেলে কি পেলে না, কি নেই কি আছে, এগুলো দিয়ে তোমায় ব্যতিব্যস্ত করতে পারবে না। কেননা চাহিদার কখনো শেষ নেই। চাওয়া পাওয়া মানুষের জীবনে ভীষণ একটা ব্যাধি, এটা একটা রোগ। আজকে যদি আমি এই মনে হলো যে ইস, আজকে যদি একটু ভাত পেতাম, একটু যদি তার মধ্যে নুন তেল দিয়ে হলেও আমার কিন্তু ভাতটা খাওয়া হয়ে যেত, বেশ পেটটা ভরে যেত। হলো পরের দিন খেতে বসে মনে হলো ঠাকুর যদি একটু এর মধ্যে একটু ডাল দিতেন তাহলে আমার ডাল দিয়ে ভাতটা খাওয়া হয়ে যেত। পরের দিন এই উত্তরোত্তর আমার কিন্তু ইচ্ছেগুলোই, মানে এগুলি আমার নেই, এগুলির অভাব আছে, এখান থেকে আমি বেরুতে চাই, আমার একটু একটু করে চাওয়া বাড়তে থাকলো। কিন্তু আমি যদি ঠাকুরের স্মরণে থাকি, আমার যদি ধর্ম হয় আমার আরাধ্য দেবতার উপাসনা করা, এই ধর্মটা যদি আমি ভ্রষ্ট না হই ধর্ম থেকে, তাহলে এই যে না থাকাগুলি আমার কাছে না থাকা বলে মনে হবে না, আমি এগুলির অভাব বোধ কখনো করব না। এই অভাব বোধগুলি নষ্ট হয়ে যায় একদম, তোমার কাছ থেকে এগুলো পুরো সরে যাবে। সরে গিয়ে কি করবে, তুমি পরমানন্দের শক্তি পাবে। তুমি সব সময় একটা আনন্দ নিয়ে থাকবে। নাই যে তোমার যে বাস্তব জগতে যেগুলিকে মানুষ বলে আছে বা নেই, এতে তোমাকে কোনো রেখাপাত করবে না, তোমাকে কখনো বিব্রত করবে না, তোমাকে ব্যতিব্যস্ত করে দেবে না। এইগুলি যদি তোমার ভেতরে তোমাকে যদি সবসময় কুড়ে কুড়ে না খায়, তাহলে তো তোমার ভেতরে আনন্দই আনন্দ, পরমানন্দের শক্তি তুমি অর্জন করতে পারবে এবং এই তোমাকে সমস্ত শক্তি দেবে এইগুলি থেকে তোমার বেরিয়ে আসার। এগুলো কিন্তু ভীষণ সত্যি, ভীষণ সত্যি। এবং এইভাবে যদি প্রতিটি মুহূর্ত চলা যায় তাহলে কিন্তু আমরা সবাই ভালো থাকব। এবং এই বেদবাণী পাঠ শোনা, তাকে লালন করা, তাকে ধারণ করার অর্থ এবং এটাই বোধহয় একমাত্র উদ্দেশ্য, আমরা কিভাবে ভালো থাকব। আমরা যদি এই পথ ধরে চলতে পারি তাহলে কিন্তু আমরা ভালো থাকব। ঠাকুর একথাই নির্দেশ দিলেন এবং আমাদের প্রত্যেকেরই ঠাকুরের এই আদেশ মেনে চলা উচিত আমাদের নিজেদের জন্য। আমরা ভালো থাকলে ঠাকুর ভালো থাকবেন, এটা যদি বুঝতে পারা যায় তাহলে আমার প্রিয় ঠাকুর, যার দিকে তাকালে পরে মনে শান্তি আসে, মন শান্ত হয়, অন্য সব কিছু ভুলে গিয়ে মনে হয় যেন অনন্ত সময় তার সামনে দাঁড়িয়ে থাকি, তাকে দুচোখ ভরে দেখি, তাহলে এমন কোনো কাজ আমার দ্বারা হবে না যাতে ওই আমার প্রিয়জন কষ্ট পাবে, যদি সত্যিকারের ভালোবাসা যায়। এটাই হচ্ছে আসল কথা। জয় রাম, জয় রাম।